আসসালামু আলাইকুম সবাইকে, RAJ VLOG-এর পক্ষ থেকে জানাচ্ছি নতুন একটা ভিডিওতে আন্তরিক শুভেচ্ছা। তো আজকে নিয়ে আসলাম Honda livo দুই হাজার চব্বিশ মডেলের একদম নতুন একটা বাইক। Honda livo দুই হাজার চব্বিশ মডেলের মাত্র এগারোশো কিলোমিটার রানিং, একদম ফ্রেশ বাইক, অনটেস্ট অবস্থা আছে। চাইলে যে কোনো সময় আপনারা নাম্বার করতে পারবেন। অনটেস্ট বাইক নাম্বার করার কোনো ঝামেলাই থাকবে না, সরাসরি কাগজ কাগজ করতে পারবেন। মাত্র এক হাজার একশো তিরানব্বই কিলোমিটার রানিং, ফুল ফ্রেশ একটা বাইক, একদম নতুনের মতো বাইক। তো এই বাইকটার প্রচুর কাস্টমার আমাদের শোরুমে সেই বাইকটার জন্য আসেন প্রতিনিয়ত। বাট এই বাইকটা এমন একটা বাইক যে আসার সাথে সাথে সেল হয়ে যায়। দুই হাজার চব্বিশ মডেলের আপডেট একটা বাইক। তো ফাইনালি চলে আসলো Honda livo দুই হাজার চব্বিশ মডেলের। তো এই বাইকটা যারা কিনবেন অথবা কেনার চিন্তা ভাবনা করছেন তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসুন। অনটেস্ট অবস্থায় আছে, মাত্র এগারোশো কিলোমিটার রানিং। আর চাইলে যে কোনো সময় আপনারা নাম্বার করতে পারেন, আমাদের মাধ্যমে নাম্বার করে নিতে পারেন, তো নিজেরাই নাম্বার করতে পারবেন। এই বাইকটার প্রাইস হচ্ছে আমরা মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস। আমাদের শোরুমে এসে আপনারা বাইক দেখবেন, চয়েস হলে অবশ্যই দাম কিছুটা কম বেশ করতে পারবেন। অনটেস্ট অবস্থা আছে, আর এখনো দুই দুটো সার্ভিস বাকি আছে আমাদের সাথে। তারপরে আছে সার্ভিসিং বুক আছে, সার্ভিসিং বই এখনো প্রায় দুই থেকে তিনটা ফ্রি সার্ভিস বাকি আছে। দেখুন তো টায়ার, পিছনের টায়ার গুলা একদম নতুনের মতো বাইক, জাস্ট একদম নতুনের মতো বাইক। এখনো দুই তিন দুই থেকে তিনটা ফ্রি সার্ভিস বাকি আছে। তো আপনারা যারা এই বাইকটা খুঁজছেন বা কোথাও পাচ্ছেন না, বাট আমাদের শোরুমে সেই বাইকটা দেখতে পারেন। একদম নতুন বাইক, জাস্ট এগারোশো কিলোমিটার রানিং, অনটেস্ট অবস্থায় আছে। চাইলে যে কোনো সময় নাম্বার করতে পারবেন। আর এই বাইকটা মার্কেট প্রাইস প্রায় এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা, বাট আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায় আস্কিং প্রাইস। আর এই বাইকটা মাত্র এগারোশো kilometre running, full fresh bike. Just আপনি বাইকটা নেবেন আর তেল ভরবেন, জাস্ট আর কোনো কাজ নাই, জাস্ট একদম নতুনের মতো বাইক, ফুল ফ্রেশ। তো এইরকম বাইক যারা খুঁজছেন তারা আমাদের শোরুমে সেই বাইকটা দেখতে পারেন। Honda livo দুই হাজার চব্বিশ মডেলের আপডেট একটা bike, Honda Livo C B S braking system. দেখুন তো টায়ারগুলো, বেডগুলা একদম নতুন একটা বাইক, মাত্র পাচ্ছেন এক লক্ষ তিরিশ হাজার টাকায় দুই হাজার চব্বিশ মডেলের আপডেট একটা বাইক Honda livo। তো এই বাইকটা যারা কিনবেন অথবা কেনার চিন্তা ভাবনা করছেন তারা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন, অথবা আমাদের দেয়া ইউটিউবের চ্যানেল থেকে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে কল করতে পারেন। এই বাইকটা এই মাত্র এসছে আমাদের শোরুমে, তো আসার সাথে সাথে একটা রিভিউ ভিডিও দিয়ে দিলাম। আর এমন একটা বাইক যে আসার সাথে সাথে সেল হয়ে যায়, তো অবশ্যই যারা কিনবেন তারা দেরি না করে এক্ষুনি চলে আসুন আমাদের শোরুমে। Honda livo টায়ারের বিটগুলো দেখুন তো, মাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন Honda livo দুই হাজার চব্বিশ মডেলের নিউ একটা বাইক, তেল সাশ্রয় এবং বাজেট উপযোগী বাইক। এই বাইকটা লিটার প্রতি পঁয়ষট্টি, কোম্পানি ক্লেম করে পঁয়ষট্টি কিলোমিটার পার লিটার, বাট আমি মনে করি যে ষাট প্লাস অবশ্যই চলে যাবে, অনায়াসে চলে যাবে, যেহেতু নিউ বাইক। আর বাইকটা নাম্বার করতে হলে আমাদের মাধ্যমে নাম্বার করে নিতে পারো, তো নিজেরাই নাম্বার করতে পারবেন।
Honda livo দুই হাজার চব্বিশ মডেলের আপডেট বাইক পাচ্ছেন মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়। তো অবশ্যই আপনারা দেরি না করে আমাদের শোরুমে চলে আসুন এক্ষুনি এই বাইকটা কিনতে হলে। আর অবশ্যই যারা বাইকটা কিনতে আসবেন অবশ্যই কল দিয়ে আসবেন, দেখা যায় অনেক বাইকটা আসার সাথে সাথে সেল হয়ে যায়। তো ধন্যবাদ সবাইকে।